নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আমাদের মতামত সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটার সময় আপলোড করা হচ্ছে। সকালবেলায় আটটার সময় দেখতে ভুলবেন না পলিটিক্স। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন, আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর হ্যাঁ, আগামীকাল মানে রবিবার সন্ধে নটা, রাত নটার সময় মুখোমুখি সিপিআইএমএল লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য, দেখতে ভুলবেন না। আর এখন আমাদের মতামত শুরু করছি। আজকের শীর্ষক, শুতে হবে শূদ্র মহিলাকে ব্রাহ্মণের সঙ্গে, এটাই আর এস এস এর দর্শন। শূদ্র মহিলাকে ব্রাহ্মণের সঙ্গে প্রথমে শুতে হবে, এটা আর এস এস এর দর্শন। হ্যাঁ, দক্ষিণের নাম্বুদ্রি ব্রাহ্মণদের সঙ্গে তাদের শুতে হবে, তবেই তাদের প্রথম সন্তানেরা হবে অনেক বেশি শুদ্ধ, মেধাবী, বুদ্ধিমান আর স্বাস্থ্যবান। এই কথা কে বলেছিলেন? আর এস এস এর সরসংচালক এম এস গোলওয়ালকর, দ্বিতীয় সরসংচালক। আর এই কথা কেবল তিনি নিজেদের মধ্যেই বলেছেন এরকম নয় কিন্তু, যে নিজেদের মধ্যে একটা আলোচনা সভায় বলেছিলেন কখন কি লেখা হয়েছে, কারণ না, উনিশশো ষাট সালে গুজরাট ইউনিভার্সিটিতে এক বক্তৃতা দিতে গিয়ে তিনি এরকম কথা বলেছিলেন। বিষটা কবে থেকে ছড়ানো হচ্ছে? এমনি এমনি আজকে বিষ বৃক্ষ গজায়নি। আজ যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদের রাজনৈতিক শাখা ভারতীয় জনতা পার্টি দলিত, শূদ্র বা পিছিয়ে পড়া অন্যান্য গোষ্ঠীর অধিকার নিয়ে কথা বলে, আজ যখন এই আর এস এস বিজেপির IT সেলের ট্রোল বাহিনীর মধ্যে অসংখ্য দলিত শূদ্র এসে ট্রোল করেন, তখন সেটা একটা ঐতিহাসিক ঠাট্টা বলে মনে হয়। যে আদর্শের ভিত্তিভূমির ওপর দাঁড়িয়ে এই সংগঠনগুলো কাজ করে, তার সঙ্গে সাম্য বা সামাজিক ন্যায়ের ধারণার এক পয়সার লেনদেন নেই। বরং তাদের মূল গুরু আর এস এস এর দ্বিতীয় সরসংঘ প্রধান এম এস গোলওয়ালকর প্রকাশ্যেই জাতিগত শ্রেষ্ঠত্বের এক ভয়ঙ্কর মতবাদে বিশ্বাসী ছিলেন, যা তিনি পেয়েছিলেন হিটলারের নাজি দর্শন থেকে। সবাই জানে নরেন্দ্র মোদী বারবার বলেছেন তার গুরু গোলওয়ালকরের চিন্তাভাবনাই আর এস এস এর মূল ভিত্তি।
তার লেখা বাঞ্চ অফ থটস বইটা আজও সংঘ পরিবারের কাছে, প্রত্যেক সঙ্গীদের কাছে এক পবিত্র নির্দেশিকা। এই বইয়ে আর তার বিভিন্ন বক্তৃতায় তিনি যে বর্ণবাদী এবং জাতি শ্রেষ্ঠত্ববাদী আদর্শ প্রচার করেছিলেন তা পুরোপুরি ভারতের সংবিধানের সাম্য নীতির বিরোধী। সেই কারণেই ওই বাঞ্চ অফ থটসে ভারতের সংবিধানকে নিছক পাশ্চাত্যের অনুকরণ বলা হয়েছে, বলা হয়েছে মনুস্মৃতির কথা, বলা হয়েছে ত্রিবর্ণ পতাকা জাতীয় পতাকা হতেই পারে না, কারণ তিন হলো গিয়ে অপয়া। ওই বইয়ে বারবার জাতি বর্ণ বিভাজনের পক্ষে ভুরি ভুরি কথা লেখা হয়েছে। প্রশ্ন হলো যে যে আদর্শ, যে সংগঠন দেশের কোটি কোটি মানুষকে বংশগতভাবে নিকৃষ্ট মনে করে এবং তাদের বংশ উন্নত করার কথা বলে, উন্নত করার পদ্ধতির কথা বলে, সেই আদর্শের, সেই সংগঠনের দাঁড় করা আজ যে দর্শন এরা চালিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত, পাশাপাশি যে ছোট ছোট সংগঠনগুলো, তারা কিভাবে আজ দলিত সমাজের বন্ধু হতে পারে? কিভাবে তারা মতুয়াদের কথা বলে, বিহারে পিছড়ে বর্গের কথা বলে? এই দ্বিচারিতা আসলে এক কায়দাবাজি মাত্র, মধ্যযুগীয় কুসংস্কারাচ্ছন্ন আদর্শের উপরে আধুনিক ভোট রাজনীতির একটা ফিনফিনে পাতলা আবরণ। আরএসএস এর আজকের দলিতদের প্রতি এই প্রেম বা সহানুভূতি কেবল একটা নির্বাচনী রণকৌশল, যা তাদের মূল কঠোর এবং অহিন্দুবাদী আদর্শ থেকে, অহিন্দুত্ববাদী আদর্শ থেকে সাধারণ মানুষের দৃষ্টি বা মনোযোগ সরিয়ে দেবে। গোলওয়ালকারের আদর্শ যে জাতিগত শ্রেষ্ঠত্বের স্পষ্ট উল্লেখ ছিল, আরএসএস আনুষ্ঠানিকভাবে তা কখনো বাতিল করেনি, আজও নয়। কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিজেপিকে দলিত ভোট পেতেই হবে, কেবল উচ্চবর্ণের ভোটে তাদের পেট ভরবে না তা তারা জানে। তাই তারা তাদের মূল আদর্শকে প্রকাশ্যে না বদলে কেবল জনসমক্ষে ভিন্ন সুর, একটা স্ট্র্যাটেজিক ডিস্ট্যান্সিং বজায় রাখে। বিজেপি বা আরএসএস এর এই ভয়ঙ্কর কৌশলগত ছকবাজি বুঝতে হলে তাদের আদর্শের সেই ভয়ঙ্কর মূল ভিত্তিটাকে ফিরে দেখা দরকার, যে ভিত্তিভূমি একসময় সরাসরি মানুষে মানুষে বংশগত ভেদাভেদকে বৈজ্ঞানিক পরীক্ষা বলে দাবি করেছিল, চতুর্বর্ণকে এক বৈজ্ঞানিক পরীক্ষা বলে দাবি করেছিল। এই আদর্শে বিশ্বাসী একটা দল যখন সবকা সাথ সবকা বিকাশের কথা বলে, তখন একবারের জন্য ভাববেন না যে সেই কথাতে তাদের বিন্দুমাত্র আস্থা আছে। গুজরাট ইউনিভার্সিটিতে গোলওয়ালকারের বিতর্কিত ভাষণের কথায় আসা যাক। উনিশশো ষাট সালের সতেরোই ডিসেম্বর আর এস এস প্রধান এম এস গোলওয়ালকার গুজরাট বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ সোশ্যাল সায়েন্সের ছাত্রদের উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে তিনি মানব প্রজাতির ক্রস ব্রিডিং বা বংশের মিশ্রণ নিয়ে এক ভয়ঙ্কর তত্ত্ব পেশ করেন। এই বক্তব্যটা পরে আবার আর এস এস এর নিজস্ব পত্রিকা অর্গানাইজারের নাইনটিন সিক্সটি ওয়ান সেকেন্ড জানুয়ারিতে সেখানেও ছাপা হয়েছিল। গোলওয়ালকার তার ভাষণে দৃঢ়ভাবে রেস থিওরি, জাতি তত্ত্বে তার বিশ্বাসের কথা বলছেন।
কিছু জাতি পিছিয়ে পড়া হয়, কিছু জাতি অগ্রগণ্য হয়, কিছু জাতি ভীষণ তার মধ্যে গুণ থাকে। তিনি মনে করতেন ভারতে একটাই জন্মগতভাবে শ্রেষ্ঠ জাতি আছে, সুপিরিয়র রেস, এবং বহু অপেক্ষাকৃত নিচু জাতি আছে যাদের বংশ উন্নত করাটা জরুরি, তাদের বংশকে উন্নত করতে হবে। তাদেরকে উন্নত করা নয়, তাদেরকে শিক্ষার জায়গায় আনা নয়, তাদেরকে সুবিধে দেওয়া নয়, তাদেরকে সংরক্ষণ দিয়ে সমান জায়গায় আনা নয়, তাদেরকে উপরে কিভাবে আনতে হবে তার পদ্ধতি তিনি বলছেন। কেবল এই বক্তব্যই কি সমাজের বিশাল অংশের মানুষের প্রতি সরাসরি অপমান নয়? যে একটা জাতি আছে তারা হচ্ছে সুপিরিয়র আর বাকিগুলো হচ্ছে ইনফিরিয়র জাতি। তিনি এক বিশাল সংখ্যক মানুষজনকে বংশগতভাবে নিকৃষ্ট বলে চিহ্নিত করছেন। এখানেই তিনি থামেননি, তিনি দাবি করছেন যে প্রাচীনকালে আমাদের পূর্বপুরুষরা মানব প্রজাতিকে উন্নত করার জন্য এক সাহসী পরীক্ষা করেছিলেন। তিনি এই পরীক্ষার উদাহরণ হিসেবে কেরালার সমাজে ঘটে যাওয়া এক প্রজনন ব্যবস্থার কথা তুলে ধরেছেন। গোলওয়ালকর বলেছেন, উত্তরে ভারতের শুদ্ধ নাম্বুদ্রি ব্রাহ্মণদের কেরালায় বসতি স্থাপন করা হয়েছিল। মানে তার তার ইতিহাস চর্চা, তার জ্ঞান চর্চা বলছে নাম্বুদ্রিরা নাকি উত্তরের ব্রাহ্মণ ছিল, তাদেরকে নিয়ে গিয়ে কেরালায় বসানো হলো। কেন করানো হলো? কারণ তিনি বিশ্বাস করতেন, বিশ্বাস করতেন, কোনো প্রমাণ কোনো তত্ত্ব না, তিনি বিশ্বাস করতেন উত্তর ভারতের ব্রাহ্মণ, বিশেষ করে নাম্বুদ্রি ব্রাহ্মণরা ওই শ্রেষ্ঠ জাতির অন্তর্ভুক্ত। সেই গুণাবলী দিয়ে কেরালার অপেক্ষাকৃত নিম্ন হিন্দুদের বংশের উন্নতি ঘটানো সম্ভব ছিল, সেই জন্যই তাদেরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। বিয়ে নয়, পরিবার নয়, গিয়ে একটা সামাজিক সম্পর্ক স্থাপন করে তার সন্তান আনা সেরকম নয় কিছু। সেখানে এটাই ঘটনা ছিল যে এই উন্নত প্রজাতির কাছ থেকে যে সন্তান পাওয়া যাবে সেটাই হচ্ছে গিয়ে ভালো, সুপিরিয়র রেস তৈরি হবে। তিনি জানাচ্ছেন নাম্বুদ্রি ব্রাহ্মণ পরিবারের জ্যেষ্ঠ পুরুষ, মানে সবচেয়ে বড় যে ছেলে, সে কেবল বৈশ্য, ক্ষত্রিয় বা শূদ্র সমাজের কন্যাকে বিবাহ করতে পারত, তাদেরকে বিবাহ দেওয়া হতো। একটা নয়, তখন অনেক বিবাহ ছিল ব্রাহ্মণদের। একজন স্ত্রী তার থাকবে বৈশ্য, ক্ষত্রিয় বা শূদ্র। এর চেয়েও ভয়াবহ নিয়ম ছিল যে কোনো নারীর, বিবাহিত নারীর প্রথম সন্তান অবশ্যই একজন নাম্বুদ্রি ব্রাহ্মণের ঔরসে জন্ম নিতে হবে। কতজনকে বিয়ে করবে? অতএব যে দলিত, যে পিছিয়ে পড়া, যে শূদ্র, তার তাদের কন্যাদেরকে প্রথম জন্ম দিতে হবে ওই নাম্বুদ্রি ব্রাহ্মণের ঔরসে। প্রথম সম্মান জন্ম সন্তান জন্ম দেওয়ার পরে সেই নারী তার স্বামীর সাথে জন্মান সন্তান জন্ম দিতে পারতেন। মানে একটা অন্তত আপার রেসের চলে গেল।
গোলওয়ালকার এই প্রজনন প্রক্রিয়াকে বৈজ্ঞানিক পরীক্ষা বলে দাবি করেছেন। তিনি জোর দিয়ে বলেছিলেন যে এই পরীক্ষার লক্ষ্য ছিল দেশের জন্য এক শক্ত, সবল, বুদ্ধিমান, মেধাবী উত্তরাধিকারী নিশ্চিত করা। খেয়াল করুন, এই বক্তব্যটা কেবল বর্ণপ্রথা রক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা একটা চরম জাতিবাদী পুরুষতান্ত্রিক আদর্শের উদাহরণ। এই মতবাদ অনুযায়ী উচ্চবর্ণের ব্রাহ্মণ পুরুষের বীর্য এতটাই গুণসম্পন্ন যে তা নিম্নবর্ণের নারীর গর্ভে উন্নত বংশধর তৈরি করতে পারে। কোনো বিজ্ঞান এসব বলে না, কিন্তু উনি বলছেন এটা কেবল ব্রাহ্মণদের জাতিগত শ্রেষ্ঠত্বে বিশ্বাস স্থাপন করে না, এটা নিম্নবর্ণের নারী সমাজের প্রজনন ক্ষমতার উপরে উচ্চবর্ণের সম্পূর্ণ আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করে। আসলে এই তত্ত্বের মাধ্যমে গোলওয়ালকর দেশের বৃহত্তর দলিত এবং শূদ্র সমাজকে কেবল উন্নত করার কাঁচা মাল হিসেবে দেখেন, তিনি তাদের সমকক্ষ হিসেবে দেখেন না। তাদের বংশগতভাবে দুর্বল মনে করেন, যাদের উন্নত ব্রাহ্মণ্য রক্তের মাধ্যমে শুদ্ধ করা প্রয়োজন। একজন ব্যক্তি যিনি সমস্ত হিন্দু সমাজের ঐক্যের কথা বলতেন, তিনি এভাবে সমাজের এক অংশকে বংশগতভাবে নিকৃষ্ট বলে চিহ্নিত করছিলেন। আর এস এস তাদের মূল তাত্ত্বিকের এই বক্তব্যকে কখনো বাতিল করেনি, প্রত্যাখ্যানও করেনি, আজও নয়। গোলওয়ালকারের বংশশুদ্ধতা বজায় রাখার ধারণাটা সরাসরি ইউজেনিক্স দর্শনের সঙ্গে যুক্ত। ইউজেনিক্স হলো এমন একটা বিতর্কিত বিজ্ঞান যা এক নির্দিষ্ট জনগোষ্ঠীর বংশগতি উন্নত করার চেষ্টা করে। এই চেষ্টায় সাধারণত অবাঞ্ছিত বা নিকৃষ্ট বলে মনে করা জিন বা জাতিকে দমন করা হয়, মেরে ফেলা হয়, শেষ করে ফেলা হয়, অথবা তাদের প্রজনন ক্ষমতাকেই নিয়ন্ত্রণ করা হয়। ইতিহাস বলছে জাতিগত শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠায় ইউজেনিক্স তত্ত্ব প্রয়োগের সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ হলো নাৎসি জার্মানি। গোলওয়ালকারের মতবাদের সঙ্গে নাৎসিদের জাতিগত শুদ্ধতা, রেশিয়াল সুপ্রিমেসি, তার ধারণার ভয়ানক সাদৃশ্য রয়েছে। এই আর এস এস এর মতো নাৎসিরাও দৃঢ়ভাবে বিশ্বাস করত তাদের নর্ডিক রেস বা আর্য জাতি হচ্ছে সবচেয়ে বড় শ্রেষ্ঠ। তারা চেয়েছিল জার্মান সমাজ থেকে সমস্ত বহিরাগত দূষণ দূর করতে। খেয়াল করুন, নেতাজি বিয়ে করছেন একজন জার্মান মহিলাকে, কিন্তু সেটা বাইরে বলা যাচ্ছে না, বলতে পারছেন না। কেন? কারণ সেখানে একজন জার্মান মহিলাকে, প্রকৃত জার্মান মহিলাকে অজার্মান কেউ বিয়েই করতে পারবে না। একজন ভারতীয় তো ভাবাই যায় না। নেতাজি লুকিয়ে রাখতে বাধ্য হয়েছিলেন এই কারণে। এই লক্ষ্যে তারা ইহুদি, জিওসি, সমকামী, বংশগত রোগযুক্ত ব্যক্তিদের মানবাধিকার কেড়ে নিয়েছিল এবং তাদের নির্বিচারে হত্যা করা হয়েছিল। যার জিনে এতটুকু গন্ডগোল পাওয়া গেছিল, জেনেটিক্স যে কোনো সমস্যা ছিল, তার হয়তো অন্ধত্ব ছিল, তার হয়তো কোথাও কোথাও তার স্প্যাস্টিক, সেই বাচ্চাটা মেরে ফেলা হচ্ছিল।
এই জাতিগত শুদ্ধতার ধারণার একটা অংশ ছিল নাৎসি এস এস বাহিনীর তৈরি করা লেবেন্সবোর্ন প্রোগ্রাম। লেবেন্সবোর্নের উদ্দেশ্যই ছিল জার্মানির জন্মহার বাড়ানো এবং আর্য নারীদের আর্থিক সহায়তা সমেত উন্নত মাতৃত্বের সুযোগ দিয়ে বায়োলজিক্যালি ভ্যালুয়েবল বা বংশগতভাবে মূল্যবান শিশু উৎপাদনে উৎসাহ করা, উৎসাহ দেওয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে এই প্রোগ্রাম হাজার হাজার আর্য শিশুকে অপহরণ করে জার্মান পরিবারে বড় করার কাজে জড়িয়ে পড়েছিল। গোলওয়ালকারের নাম্বুদ্রি প্রযোজনের স্কিমটাও লেবেন্সবোর্নের মূল উদ্দেশ্যের সঙ্গে আদর্শগতভাবে একেবারে এক। হিটলার চেয়েছিলেন আর্য জাতির শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করতে, গোলওয়ালকার চেয়েছিলেন উত্তর ভারতীয় নাম্বুদ্রি ব্রাহ্মণদের শ্রেষ্ঠত্ব এবং তাদের মাধ্যমে নিম্নবর্ণের বংশের উন্নয়ন ঘটাতে। দুক্ষেত্রেই একই একটা সুপ্রিম রেসের আকাঙ্ক্ষা ছিল। দুদলই প্রজননের ওপর উচ্চবর্গীয় শ্রেষ্ঠ জাতির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আর এস এস এর আদর্শ কখনো দলিত বা পিছিয়ে পড়া মানুষের জন্য সমতা ন্যায়ের ভিত্তিতে হয়নি। গোলওয়ালকার তার প্রধান যে বই বাঞ্চ অফ থটস, তাতে খোলাখুলিভাবে বর্ণাশ্রম ব্যবস্থাকে সমর্থন করেছিলেন। তিনি মনে করতেন এই ব্যবস্থা দুর্বলতার কারণ নয়, বরং ভারতের জাতীয় জীবনে হাজার হাজার বছর ধরে সামাজিক সংহতির এক শক্তিশালী বন্ধন হিসেবে কাজ করছে। গোলওয়ালকার বলেছেন, সমাজকে সর্বশক্তিমানের চতুর্মুখী প্রকাশ হিসেবে কল্পনা করা হয়েছিল, যা সকলের দ্বারা পূজনীয়। তিনি যুক্তি দিয়েছিলেন যে বর্ণাশ্রম প্রথার মাধ্যমেই সমাজে অধিকার প্রবণতা, পজিটিভনেস নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছিল। এই ব্যবস্থা নাকি সমাজে বুদ্ধিজীবী, সম্পদ উৎপাদক এবং শ্রমজীবীদের মধ্যে প্রয়োজনীয় একটা কোঅর্ডিনেশন করতে পেরেছিল, সমন্বয় সাধন করেছিল, যাতে প্রতিটা মানুষ সমাজের জন্য তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে পরিষেবা দিতে পারে। এই যুক্তিগুলো আসলে এই বর্ণপ্রথার সামাজিক নিপীড়ন, শোষণ আর অসাম্যকে অস্বীকার করে। এই অস্বীকার করার কেবল অস্বীকার করে না, এটাকে একটা কার্যকরী ঐশ্বরিক সামাজিক মডেল হিসেবে, একটা একটা গড নির্দেশিত, ঈশ্বর নির্দেশিত একটা পথ হিসেবে তাকে মানুষের সামনে তুলে ধরে। ঈশ্বর বলেছে। আজ অব্দি আর এস এস এর আদর্শগত অবস্থান সাম্য বা সমতা বা ইকুয়ালিটির ধারণাতে ধারণাকে তারা অস্বীকার করে, স্বীকারই করে না। তারা বলে সমরসতা, একটা অ্যাসিমিলেশন, হারমোনি, সমরসতা একটা হিন্দি শব্দ ব্যবহার করে, সংস্কৃত শব্দ, অ্যাসিমিলেশন, হারমোনির কথা বলে। এই সমরসতার কথা হলো সমাজের সমস্ত জাতি বা বর্ণ নিজস্ব পরিচিতি এবং অবস্থান বজায় রাখবে, কিন্তু সবাই মিলেমিশে থাকবে। মানে তুমি আমার পদসেবা করবে এবং সেই অধিকার তোমার রইল, পদসেবা করার অধিকার। আমি ব্রাহ্মণ, আমি আমার এইটা অধিকার, আমি ক্ষত্রিয়, আমার এটা অধিকার, আমি বৈশ্য, আমার এটা অধিকার, তুমি শূদ্র, তোমার ওটা অধিকার।
এই যে উচ্চ নীচ ভেদাভেদ সেখানে থেকেই যাবে, কিন্তু এটাকে ওনারা সমরসতা বলেন। এটা আসলে অসাম্যকে মেনে নিয়ে বর্ণপ্রথার স্থিতাবস্থাকে বজায় রেখে সহাবস্থানের একটা কৌশল, কোএক্সিস্টেন্স। ব্রাহ্মণ থাকবে, তারা উচ্চ জাতি হিসেবে থাকবে, শূদ্র থাকবে, কিন্তু তার পরিধির মধ্যে থাকবে, সে উচ্চ জাতিদের সেবা করার জন্য থাকবে। মানে হলো আর এস এস জাতি প্রথাকে পুরোপুরি তুলে দিতে চায় না, তারা এটাকে স্থিতিশীল কার্যকরী সামাজিক মডেল হিসেবে রেখে দেওয়ার পক্ষপাতী। কিন্তু মুখে সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা এইসব উল্টোপাল্টা কথাবার্তা বলে, মিথ্যে কথা। তাদের সমরসতার ধারণা ব্রাহ্মণত্ব উচ্চবর্ণের মর্যাদাকে অক্ষুণ্ণ রেখে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার একটা কায়দা, আর কিছু না। বিজেপির অন্যতম প্রধান তাত্ত্বিক দীনদয়াল উপাধ্যায় এই বর্ণ ব্যবস্থার পক্ষেই ছিলেন। তার মতেও ওই বর্ণ ব্যবস্থা জাতির জৈব ঐক্যের জন্য নাকি অপরিহার্য, জৈব ঐক্যে। এই তাত্ত্বিক অবস্থান বলে দিচ্ছে যে আর এস এস বিজেপির মূল আদর্শগত ভিত্তি হলো জাতিভেদ প্রথার সংরক্ষণ, যা সম্পূর্ণরূপে একটা মধ্যযুগীয় কুসংস্কার। তারা জাতিভেদকে দুর্বলতা না, বরং শক্তি হিসেবে মনে করে, ব্যালেন্সিং অ্যাক্ট হিসেবে সেটাকে ব্যবহার করার চেষ্টা করে। ফলে যখন তারা দলিতদের কাছে যায় তখন তারা প্রকৃতভাবে সমতার প্রতিশ্রুতি দেয় না, তাদের হিন্দু পরিবারে মর্যাদার সঙ্গে আত্মীকরণের প্রতিশ্রুতি দেয়। আপনাকে মন্দিরে আসার আমি পারমিশন দিচ্ছি, কিন্তু আপনার কাজ হচ্ছে গিয়ে ব্রাহ্মণদের সেবা করা। এবং দেখুন, গোলওয়ালকার যে বংশ উন্নত করার আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন তা আর এস এস এর এক সহযোগী সংস্থা আজকে, আজ থেকে সত্তর আশি বছর আগের ব্যাপার না, আজকে সেই সংস্থা আরোগ্য ভারতী, তারা একটা আধুনিক ছদ্ম বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক চেহারা নিয়ে ফিরে এসেছে। এরা কি করছে? এরা প্রমাণ করে যে জাতিগত শ্রেষ্ঠত্বের সেই মধ্যযুগীয় কুসংস্কার আজও আর এস এস এর চিন্তাধারায় সক্রিয়। আরোগ্য ভারতীর গর্ভ বিজ্ঞান সংস্কার প্রকল্পের লক্ষ্য হলো সুপার বেবি বা উত্তম সন্তান তৈরি করা। তারা বিজ্ঞাপন করে, কোনো ঝামেলা নেই, এসব দেখতে পাবেন নেটে। আরোগ্য ভারতী তারা উত্তম সন্তান তৈরি করার একটা একটা ওয়ে আউট দেয় যে এভাবে এভাবে। তাদের দাবি এই পদ্ধতিতে গর্ভে থাকা সন্তানের মানসিক শারীরিক দিক থেকে নির্দেশনা দেওয়া যায়, যাতে সে একটা সুস্থ সমাজ তৈরি করতে পারে এবং ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যেতে পারে। এই সংস্থা খোলাখুলিভাবে দাবি করছে এই প্রক্রিয়ায় জন্ম নেওয়া শিশুরা নির্দিষ্ট কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য নিয়ে জন্মাবে। কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য মানে মানে আপনি যা চাইবেন সেরকম ভাবে সে জন্মাবে। আপনি ছেলে চাইলে ছেলে জন্মাবে, মেয়ে চাইলে মেয়ে জন্মাবে। এই বৈশিষ্ট্যগুলি আরো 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 স্পেসিফিক। ফর্সা ত্বক মানে ফেয়ার স্কিন হবে, লম্বা গড়ন লম্বা হবে, উচ্চ আইকিউ, আইকিউ উচ্চ হবে, বাচ্চা হবে তার আগে গ্যারান্টি দিচ্ছে যেগুলো হবে। কিন্তু সংস্থার নেতারা দাবি করছেন যদি বাবা মা কালো বা কম উচ্চতার হন তবুও তাদের শিশু এই প্রক্রিয়ায় ফর্সা লম্বা হতে পারে।
তার মানে কি হচ্ছে? কাকে ঠকানো হচ্ছে, কাকে বোঝানো হচ্ছে? এমনকি বাবা মায়ের শিক্ষাগত বা আইকিউ দুর্বল হলেও শিশুর মেধা উজ্জ্বল হবে জেনেটিক্যালি, যা সম্ভব নয়, বা একমাত্র তখনই কিছুটা সম্ভব যখন অন্য কোনো স্পার্ম ব্যবহার করে বাচ্চাটার জন্ম দেওয়া হচ্ছে, আর সেই বাচ্চার সবকটা ক্রাইটেরিয়া পূর্ণ না হলে তাকে গর্ভাবস্থাতেই মেরে ফেলা হচ্ছে। সে যদি কালো হয়, পুরুষ চাওয়া হচ্ছে সে যদি মহিলা হয়, সে যদি খর্বাকায় হয়, তার যদি হাতে আর একটা আঙুল থাকে, তার যদি কোনো ডিফর্মিটি থাকে, তাহলে মেরে ফেলা হবে। এটাই সেই আর্য শ্রেষ্ঠত্বের ধারণাকে পুনরুজ্জীবিত করে, যা ঐতিহাসিকভাবে ভারতে বর্ণবাদী বৈষম্যকে উস্কে দিয়েছে। কিন্তু সর্বসমক্ষে বলা হচ্ছে তা হলো তিন মাস ধরে শুদ্ধিকরণ করতে হবে। এক, বাবা মায়ের পবিত্রকরণ করতে হবে প্রথমে, তারপরে দুই, আয়ুর্বেদিক ভেষজ এবং ভেষজ এবং পঞ্চকর্ম থেরাপি করতে হবে। তিন হচ্ছে নির্দিষ্ট খাদ্য এবং অবশ্যই নিরামিষ খাদ্য এবং যোগব্যায়ামের নিয়ম মেনে চলতে হবে। চার হচ্ছে সবচেয়ে কুসংস্কারাচ্ছন্ন দিক হলো গ্রহের অবস্থান দেখে যৌন মিলনের সময় নির্ধারণ করা। এই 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 যে সময় মানুষ মঙ্গলে চলে যাচ্ছে, যে সময় এআই এর দিয়ে আমরা আমরা কাজ করছি, যে সময় বিজ্ঞান কোথায় এগিয়ে যাচ্ছে, নতুন সূর্য তৈরি করছে তারা, সেখানে বলছে আপনার বাচ্চা কখন ভালো হবে যদি গ্রহের অবস্থান দেখে যৌন মিলনের সময় নির্ধারণ করা হবে। ধারণাই নেই একটা যৌন মিলন, তার সময় এবং গ্রহের অবস্থান, তাকে মেলানো কোন পদ্ধতিতে মেলানো যাবে? কোনো পদ্ধতিই থাকা সম্ভব নয়। বিজ্ঞান ও ঐতিহ্যের ভাষায় একটা বকচ্ছুপ তৈরি করে এই সমস্ত কথা বলা হচ্ছে। একদিকে আধুনিক বিজ্ঞানের মতো শব্দ ব্যবহার করা হচ্ছে, অন্যদিকে মূল ভিত্তিটা মধ্যযুগীয় কুসংস্কার, গ্রহের অবস্থান থেকে সন্তান ধারণের সময় নির্ধারণ। হাসি পাবে। এবং জাতিবাদী আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল। কিন্তু এই পদ্ধতিতে কাঙ্ক্ষিত সন্তানের জন্ম সম্ভব নয়। তা করতে হলে আসলে অন্য স্পার্ম নিয়ে একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সে কবে থেকেই আর এস এস এক সুচতুর রাজনৈতিক কৌশল মেনে চলে। তারা গান্ধী হত্যার পরে নাথুরাম গডসের সঙ্গে তাদের সংযোগ থেকে দ্রুত দূরত্ব বজায় রাখার চেষ্টা করেছিল। ঠিক তেমনি তারা আজ দলিত সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত সহিংসতা, শোষণ, নিপীড়নের থেকে প্রকাশ্যে নিজেদেরকে সরিয়ে রাখে। কিন্তু তাদের মূল আদর্শগত অবস্থান গোলওয়ালকারের বই বা জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা কখনোই আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়নি। একটু ভাবুন, এগুলো চিন্তার কথা, একটা দেশ, একটা জাতির ভবিষ্যতের কথা। কারা ভাববে? আমাদেরই ভাবতে হবে। ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।